শুশুনিয়া পাহাড়ের কোলে প্রকৃতির মাঝে ছবি আঁকার কর্মশালার আয়োজন করল বাঁকুড়া আঁটচালা। শুশুনিয়া পাহাড় প্রকৃতি প্রেমীদের কাছে যেন ভূস্বর্গ। সবুজ প্রকৃতি, শান্ত পরিবেশের টানে সারা বছর দূর দূরান্তের মানুষ ভিড় জমান এই পাহাড়ের কোলে। সবুজ প্রকৃতির মাঝে দুদিনের বিশেষ কর্মশালার জন্য শুশুনিয়া পাহাড়কে বেছে নিল বাঁকুড়ার ছবি আঁকার সংগঠন আঁটচালা। ২০ জন অঙ্কন শিল্পীকে নিয়ে হয় জল রঙের এই কর্মশালা। শুশুনিয়া পাহাড় সংলগ্ন এলাকায় ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় প্রকৃতির ছবি আঁকে শিল্পীরা। কর্মশালার প্রথম দিন স্টিল লাইফ এবং দ্বিতীয় দিন আউটডোর স্টাডির উপর ছবি আঁকে শিল্পীরা। এই কর্মসূচিতে প্রশিক্ষক হিসেবে ছিলেন বিশিষ্ট অঙ্কন শিক্ষক ও ধৌলি আর্ট কলেজের গেস্ট লোকাচারার শারফুদ্দিন আহমেদ এবং তাসমিনা আহমেদ। বাঁকুড়া আঁটচালার সম্পাদক সরিৎ সাগর মহান্তি বলেন, বাঁকুড়া শিল্প প্রসিদ্ধ জায়গা, রামকিঙ্কর বেইজ, যামিনী রায়ের মতো স্বনামধন্য চিত্রশিল্পীদের পীঠস্থান। উনাদের পরবর্তী প্রজন্ম যাতে পড়াশোনার পাশাপাশি এই ছবি আঁকার পথটা বেছে নিতে পারে, সেটাকে মাথায় রেখেই আমাদের এই কর্মশালা।
এখানে কর্মশালাতে খুবই ভালো লাগলো। সকলে মিলে খুব আনন্দের সাথে আমরা এখানে ছবি আঁকা, স্যাররাও খুব ভালোভাবে আমাদেরকে ক্লাস করিয়েছেন, ম্যামও খুব ভালো আর্ট হিস্ট্রির ক্লাস করিয়েছেন। এরপর এই প্রকৃতি এত সুন্দর শোভাতে আমাদের খুব ভালোও লাগলো ছবি এঁকে।
যে এই দুদিনব্যাপী ওয়াটার কালার ওয়ার্কশপটা হলো, এখানে আমরা অনেক কিছু জানতে পারলাম, যে জিনিসগুলো হয়তো আমরা আর্ট কলেজে গিয়ে বিভিন্ন ডিসকাশনের মাধ্যমে আমাদের জানা যেত, তো আমরা সেই অপরচুনিটি এখানে পেলাম। এখানে স্যার আমাদের খুব ভালোভাবে গাইড করলো, বিভিন্ন যেসব আমাদের অসুবিধা ছিল সেগুলো স্যার খুব ভালোভাবে বুঝিয়ে দিল। তারপর ম্যাম আমাদের যে আর্ট হিস্ট্রি যেটা পড়ানো হয় সেটাও এক সংক্ষিপ্ত বিবরণ আমাদেরকে এখানে দিয়ে গেলো, যা করে আমাদের এরপরে ইন্টারেস্ট আরও বেশি বাড়তে থাকলো।
আমি চেষ্টা করেছি, মানে বাচ্চাগুলো যারা যায় আর কি আউটডোরে গিয়ে খেই হারিয়ে ফেলে যে কে কোনটা আঁকবো, কোনটা ছাড়বো, কোনটা রাখবো। তো সেটাকে বোঝানোর চেষ্টা করেছি, মানে কম্পোজিশানটাকে আমি বুঝিয়েছি, মানে কম্পোজিশান কী, সাবজেক্ট কোনটা, অবজেক্ট কোনটা, ব্যালেন্স কীভাবে করতে হবে কীভাবে, সেটাকে বোঝানোর চেষ্টা করেছি। কালকের থেকে দেখলাম আজকে ওরা অনেকটা বেটার কাজ করেছে। কালকে আমরা স্টিল লাইফ টাইপের করেছিলাম, ফুল স্টাডি করেছি এবং পোর্ট্রেট স্টাডিটা দেখিয়েছি। আজকে আমরা ডাইরেক্ট ওয়াটার কালার দেখিয়েছি একদম। আমরা গিয়েছিলাম একটু দূরে আর কি, যেখান থেকে পাহাড়টা পুরোটা দেখা যাচ্ছে। তো সেই পাহাড়ের সঙ্গে আমরা ওখানে সে কিছু পলাশ গাছ দেখেছি, পলাশ গাছটাকে সাবজেক্ট করে আর খেজুর গাছটাকে অবজেক্ট, পাহাড়টাকে অবজেক্ট করে আমরা সেটাকে ব্যালেন্স করেছি এবং এখানে সেই কাজগুলো এখানে ওরা ডিসপ্লে করেছে।
সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা
যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মাল্টা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মাল্টা, পার্সিমন, কিউই, HRMN 99, apple, আঙ্গুর, লিচুসহ নানা ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে। সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, MTPS, Bankura. যোগাযোগ নম্বর 8967882990 এবং 7908458505।